হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব cycle and non cyclic erosional যে মতবাদগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। Cyclic and non cyclic erosion of ক্ষয়চক্র। গতদিন আমরা সমুদ্র তরঙ্গের ভূমিরূপগুলো দেখেছিলাম। চলো আজকে আমরা এই চ্যাপ্টার থেকে, এই অধ্যায় থেকে, এই টপিক থেকে এমসিকিউগুলো একবার দেখে নিই। আশা করি তোমাদের পড়াশোনা ভালো চলছে, ভালো চলুক, সঙ্গে এগুলো অবশ্যই দেখে নাও। স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণা কে দেন? এটা তোমরা সকলেই জানো, option A W M Davis. স্বাভাবিক ক্ষয়চক্র বলতে কোন ক্ষয়চক্রকে বোঝায়? সঠিক উত্তর অপশন বি, নদীর ক্ষয়চক্রকে বোঝায়। ডেভিসের মত অনুযায়ী স্বাভাবিক ক্ষয়চক্রের অন্তর্গত সমগ্র অঞ্চলটির জলবায়ু কেমন হতে হবে? সঠিক উত্তর অপশন ডি, আর্দ্র হতে হবে, তার এখানে বৃষ্টি হতে হবে। জিওগ্রাফিক্যাল এসে গ্রন্থটি কে লেখেন? সঠিক উত্তর option B Davis, geographical essay. মরু ক্ষয়চক্রে ভূমিরূপ বিবর্তনকারী শক্তি কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি। কেন বলছি আমি? কারণ এখানে আবহবিকার যেমন হয়, পুঞ্জিত ক্ষয় তেমন হয় এবং বায়ুপ্রবাহ তো অবশ্যই হয়। সো মরুচক্রে, মরু ক্ষয়চক্রে ভূমি বিবর্তন করে এগুলো কিন্তু সবকটি। তো সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি। মরু ক্ষয়চক্রের কোন পর্যায়ে প্লায়া হ্রদ দেখা যায়? সঠিক উত্তর হবে অপশন সি, বার্ধক্য পর্যায়ে। ক্রিকমের ক্ষয়চক্র মতবাদের প্যানপ্লেন সৃষ্টি হয় কোন পর্যায়ে? সঠিক উত্তর অপশন সি, বার্ধক্য পর্যায়ে। কোন অঞ্চলে বোন হার্ট দেখা যায়? সঠিক উত্তর অপশন এ, শুষ্ক সাভানা জলবায়ু অঞ্চলে বোন হার্ট দেখা যায়। ক্ষয়চক্রে অসম বিকাশ তথ্য কে দেন? সঠিক উত্তর অপশন সি ক্রিকমে, অসম বিকাশ তথ্য, আনইকুয়াল ডেভেলপমেন্ট থিওরি। সর্বপ্রথম ক্ষয়চক্রের ধারণা কে দেন? সঠিক উত্তর অপশন ডি হর্টন দিয়েছিলেন সর্বপ্রথম ক্ষয়চক্রের ধারণা। ডেভিসের ক্ষয়চক্র মতবাদে সর্বাধিক বন্ধুরতা লক্ষ্য করা যায় কোন পর্যায়ে? সঠিক উত্তর হবে অপশন বি, পরিণত পর্যায়ে। নদীর ক্ষয়চক্রের পরিণত অবস্থায় নদী খাতে কি দেখা যায়? দেখো জলপ্রপাত, পলিশঙ্কু, খরস্রোত, বদ্বীপ। সঠিক উত্তর হয়ে যাবে এখানে অপশন বি পলিশঙ্কু। একটি অঞ্চলের মধ্যেই ক্ষয়চক্র সম্পন্ন হলে তাকে কেমন ক্ষয়চক্র বলা হয়? সঠিক উত্তর আবদ্ধ নিয়মতত্ত্ব বা ক্লোজড ক্ষয়চক্র, ক্লোজড ইরোশনাল সাইকেল। ক্ষয়ের শেষ সীমা ধারণা কে দেন? সঠিক উত্তর অপশন সি পাওয়েল। ভৃগুতটের পশ্চাদপসরণের ধারণাটি কে লিখেছেন? সঠিক উত্তর অপশন ডি এলসি কিং। নদীর পর্যায়িত ঢাল কোন অবস্থায় দেখা যায়? সঠিক উত্তর অপশন বি পরিণত অবস্থায়। ডাইনামিক ইকুইলিব্রিয়াম থিওরি কে দেন? সঠিক উত্তর option C J T Hack. গতিশীল ক্ষণস্থায়ী ভারসাম্য মতবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর অপশন এ স্কুম। মরু অঞ্চলের ক্ষয়চক্রের শেষ সীমা কোনটি? সঠিক উত্তর অপশন এ ভৌমজলের উপরিতল।
কোন ভূতত্ত্ববিদ মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়কে ইনসেলবার্জ বলেছেন? সঠিক উত্তর অপশন সি পারসাজ। কাস্ট ক্ষয়চক্রের ধারণা কে প্রথম দেন? সঠিক উত্তর অপশন এ বিডে। সাইক্লিক কনসেপ্ট এটি কে উপস্থাপন করেন? সঠিক উত্তর অপশন ডি হর্টন। নদীর ক্ষয়চক্রের যৌবন অবস্থায় কোন নদীর সৃষ্টি হয়? সঠিক উত্তর অপশন সি উপনদী। ডেভিসের মতে সমুদ্রপৃষ্ঠে বরাবর ভূমিভাগের উত্থান কবে কিভাবে হবে? উল্লম্বভাবে, অনুভূমিকভাবে, তির্যকভাবে, বক্রাকারভাবে। সঠিক উত্তর অপশন এ উল্লম্বভাবে। ক্রিকমের মতে প্লাবন ভূমির উপর পাশাপাশি অবস্থিত নদীগুলি পার্শ্বক্ষয়ের ফলে কোন ভূমিরূপ গঠিত হয়? সঠিক উত্তর অপশন সি প্যান প্লেন। আপেক্ষিক উচ্চতা সর্বাধিক হলে আপেক্ষিক উচ্চতা সর্বাধিক হয় নদী ক্ষয়চক্রের কোন পর্যায়ে? সঠিক উত্তর হবে অপশন এ যৌবন পর্যায়ে। বিভিন্ন ক্ষয়চক্রে একই চ্যুতিরেখা ভৃগুর এক অংশে চ্যুতিভৃগু এবং অন্য অংশে চ্যুতিরেখা ভৃগু অবস্থান করলে সেটিকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ যৌগিক চ্যুতিরেখা ভৃগু। নিম্নলিখিত কোন ভূমিরূপ অঞ্চল বহুচক্রীয় ভূমিরূপ? সঠিক উত্তর হবে অপশন, দেখো এখানে অপশন আছে অ্যাপলেশিয়ান, ছোটনাগপুর, আলপস। তো এখানে অ্যাপলেশিয়ানও হবে আবার ছোটনাগপুর হবে, তো সঠিক উত্তর অপশন ডি এ ও বি। ডাইমরফোলজিস অ্যানালাইজ প্রবন্ধটি কে লেখেন? সঠিক উত্তর হবে এখানে অপশন ডি এ পেঙ্ক, অল্টার ফেঙ্ক। ক্ষয়চক্র সময় নিরপেক্ষ প্রক্রিয়া হিসেবে ব্যাখ্যা কে করেছেন? সঠিক উত্তর অপশন বি পেঙ্ক বলেছেন। ভৃগুতট কথাটি প্রথম কে ব্যবহার করেন? ভৃগুত কথাটি ব্যবহার করেছিলেন সঠিক উত্তর অপশন এ ডেভিস। মোনাডনক্স ভূমিরূপটি মাউন্ট মান্ডাক্সের নাম অনুসারে এটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি আমেরিকা যুক্তরাষ্ট্র। এটি কিন্তু ভালো প্রশ্ন, অবশ্যই মনে রাখতে হবে। Erosion can not wait for the completion of upliftment কে বলেন? সঠিক উত্তর সঠিক উত্তর বলেন অপশন বি ওয়ালথার পেঙ্ক। অর্থাৎ যখন উইলিয়াম মরিস বলেছিল যে ক্ষয়চক্র তখনই শুরু হবে যখন সরি যখন ভূমিরূপের উত্থান হবে তখন ক্ষয়কার্য শুরু হবে, কিন্তু না, সেখানে পেঙ্ক বলছে না, ক্ষয়চক্র এবং ভূমির উত্থান দুটো একসঙ্গেই চলবে, কারোর জন্য কেউ বসে থাকবে না। তখনই বলেছিলেন erosion can not wait for the completion of upliftment. উত্থানের সময় অবশ্যই উত্থানের সময় কিন্তু ক্ষয়চক্রের কাজটা চলবেই। Cyclic nature of earth history ধারণা প্রবক্তাকে? সঠিক উত্তর হবে এখানে option A James Hutton. Landscape is a function of structure, process and stage ধারণাটি কার? সঠিক উত্তর option C W M Davis. Davis তার ক্ষয়চক্রর ধারণা কত সালে দেন? সঠিক উত্তর হবে অপশন এ আঠারোশো নিরানব্বই। স্বাভাবিক ক্ষয়চক্রের অপর নাম কি? স্বাভাবিক ক্ষয়চক্রের অপর নাম হচ্ছে অপশন সি ভৌগোলিক ক্ষয়চক্র।
ডেভিসের ত্রয়ী নামে পরিচিত কোনটি? গঠন, প্রক্রিয়া, পর্যায় সবকটি। অ্যান্সার হবে এখানে সবকটি। তিনটি পর্যায়কে তিনি ত্রয়ী নামে অভিহিত করেছেন। প্রিমরাম্ফ এর ধারণা কে দেন? James Hutton, L C King, W Penck, J T Hack. সঠিক উত্তর হবে option option C W Penck. ব্যাহতহীন অবস্থায় যদি কোনো ক্ষয়চক্র সম্পন্ন হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন এ আদর্শ ক্ষয়চক্র। ডেভিসের ক্ষয়চক্র কোন কোন নিয়মতত্ত্বের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশন, এখানে তোমাদের সঠিক উত্তর হবে অপশন বি আবদ্ধ। ডেভিস তার ক্ষয়চক্রে কয়টি পর্যায় উল্লেখ করেছেন? সঠিক উত্তর অপশন বি তিনটি পর্যায়। ডেভিসের ক্ষয়চক্রে বার্ধক্য পর্যায়ে সৃষ্ট সমতল ভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন এ পেনি প্লেন। ডেভিসের ক্ষয়চক্রে বার্ধক্য পর্যায়ে সমপ্রায় ভূমির মধ্যে যে টিলা আকৃতি ভূমির সৃষ্টি হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন এ মোনাডনক। ক্রিকমে অসম বিকাশ তত্ত্ব কত সালে দেন? সঠিক উত্তর অপশন সি উনিশশো তেত্রিশ সালে। ক্রিকমে সমপ্রায় ভূমিকে কি নাম দেন? সঠিক উত্তর অপশন এ প্যান প্লেন। পেং ক্ষয়চক্রের সমতল ভূমিভাগকে কি নামে অভিহিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে তোমাদের অপশন সি এনড্রাম্ফ। ডেভিসের ক্ষয়চক্রে ভি আকৃতির নদী উপত্যকা কোন পর্যায়ে সৃষ্টি হয়? অপশন এ, সঠিক উত্তর অপশন এ যৌবন পর্যায়। ডেভিসের ক্ষয়চক্রে কোন পর্যায়ে মোনাডনক গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বার্ধক্য পর্যায়ে। পেঙ্কের ক্ষয়চক্রের মতবাদে কোন পর্যায়ে উত্থানের হার ক্ষয়ের হারের থেকে বেশি? উত্থানের হার ক্ষয়ের হার থেকে বেশি, এটা অবশ্যই প্রথম পর্যায়ে হবে। সঠিক উত্তর অপশন এ অস্ট্রিজেন্ডি এন্টুইক্লাং। ঠিক আছে, ওর আবার অন্য ধরনের নাম আছে গ্লিচ মরফিজ, আফস্টিজেন্ডি, তো এগুলো মাথায় রাখতে হবে। কোনটি সঠিক? আউস্টিজেন্ডি এন্টুইক্লাং উত্থানের থেকে ক্ষয়, উত্থান ক্ষয়ের হার থেকে বেশি। গ্লিচ মরফিজ এন্টুইক্লাং উত্থান ক্ষয়ের সমান। আফস্টিজেন্ডি এন্টুইক্লাং উত্থান তখন ক্ষয়ের চাইতে কম হচ্ছে, এবং সবকটি। সঠিক উত্তর কোনটি? এখানে তোমাদের অপশন সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি হবে। আউস্টিজেন্ডি মানে উত্থান সবচেয়ে বেশি হবে ক্ষয়ের চাইতে, গ্লিচ মরফিজ সমান, এবং আফস্টিজেন্ডি দেখো এটা হর্ষ এটা ব, আফস্টিজেন্ডি হচ্ছে আমাদের উত্থানের থেকে ক্ষয়ের হার বেশি হবে, উত্থানটা কম হবে। L C King cycle of peneplanation কত সালে দেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে তোমাদের অপশন ডি উনিশশো আটচল্লিশ। ইনসেলবার্জ ক্ষয়ে গম্বুজাকার ধারণা করলে তাকে কি বলা হয়? ইনসেলবার্জ ক্ষয়ে গম্বুজাকার ধারণা করলে সঠিক উত্তর হবে অপশন এ বোনহার্ড। এলসি কিং এর বন্ধুরতাহীন সমতল ভূমির নাম কি দেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে option C pediplain. L C King কোথায় ভূমিরূপে নিরীক্ষিত তথ্য অবতারণা করেন? সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে অপশন সি আফ্রিকা।
স্ট্যান্ডার্ড এপিজিন সাইকেলের ধারণা কে দেন? সঠিক উত্তর option C L C King. যে ভূমিভাগের ওপর একাধিক ক্ষয়চক্রের সুস্পষ্ট নীল সুস্পষ্ট নীলন থাকে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে এখানে অপশন বি পলিসাইক্লিক ল্যান্ডস্কেপ। নিম্নলিখিত কোনটি ডেভিসের ক্ষয়চক্রের শর্ত নয়? ভূমির উত্থানকালে ক্ষয়কাজ হবে না, উত্থান কার্য শেষ হওয়ার পর ক্ষয়কার্য শুরু হবে, স্থানটি স্থিতিশীল হওয়া আবশ্যক নয়, স্থানটি শিলালক্ষণ সব জায়গায় সমান হবে। সঠিক উত্তর হবে এখানে অপশন সি শর্ত নয়, স্থানটি স্থিতিশীল হওয়া আবশ্যিক নয়, অবশ্যই অবশ্যই। Ideal geographical cycle of erosion তথ্যটি কার? সঠিক উত্তর এখানে হচ্ছে তোমাদের অপশন এ ডেভিস। হ্যালডেন হ্যাং এর ধারণা কে দেন? সঠিক উত্তর অপশন এ পিঙ্ক। প্যান ফ্যানের ধারণা কে দেন? সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন সি লসন। ক্ষয়চক্র সম্পর্কে কে বলেছেন চিরন্তন সৃষ্টির আদিকাল থেকে ভাবিকাল পর্যন্ত ভূমিরূপের ভাঙা করা কাজ চলছে এবং চলতেই থাকবে? সঠিক উত্তর option D S W Wooldridge. ডেভিসের ক্ষয়চক্রের ধারণাটি হলো সময় নির্ভর অনুক্রম, সময় নিরপেক্ষ অনুক্রম, সময় নির্ভর পর্যায়ভুক্ত অনুক্রম, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি সময় নির্ভর পর্যায়ভুক্ত অনুক্রম। The department department historical concept কোনটি? সঠিক উত্তর হচ্ছে কোনো অপশন সি পেডিপ্লানেশন তত্ত্ব। কে বলেছেন এক সদ্য উত্থিত ভূমিভাগ ক্ষয়ের মাধ্যমে পর্যায়ক্রমে অন্তিম অবস্থায় সমপ্রায় ভূমিতে পরিণত হবে? সঠিক উত্তর option A W M Davis. ডেভিসের ক্ষয়চক্রের সঠিক ধারণা কোনটি? স্থিতিশক্তি সৃষ্টির সূচনা ও বিনাশে এই চক্রাকার পরিবর্তন হয়, দীর্ঘস্থায়ী উত্থানের সাথে ক্ষয়ের হারের আপেক্ষিক সময়ের মাধ্যমে ভূমিরূপ বিবর্তন, সময়ের সাথে পর্যায়ক্রমিক বিবর্তনের ওপর নির্ভরশীলতা, কার্যকারণ সম্পর্কিত ভারসাম্যের ধারণা দ্বারা ভূমিরূপের বিবর্তন। সঠিক উত্তর হবে অপশন এ স্থিতি শক্তির সৃষ্টি সূচনা ও বিনাশে চক্রাকার পরিবর্তন হয়। কিছু সময় ব্যবধানে সৃষ্ট বিশেষ ঘটনা যা ভূমিরূপে বিবর্তনে হঠাৎ পরিবর্তন এনে দেয়, কে বলেন? সঠিক উত্তর option B J T Hack. ক্ষয়চক্রের বাধার কারণ কি? সঠিক উত্তর অপশন দেখো এখানে সমুদ্রতলের উত্থান বলেছে, নদীর জলে বৃদ্ধি বলেছে, সমুদ্রতলে অবনমন বলেছে, সবকটি। উত্তর হয়ে যাবে ডি সবকটি। স্থিতিশীল রূপান্তরের অন্যতম কারণ কি? সঠিক উত্তর হচ্ছে এখানে তোমাদের অপশন সি নদীর বোঝা হ্রাস। কোনটি গতিশীল পরিবর্তনের জন্য দায়ী? সঠিক উত্তর অপশন এ ভূমির উত্থান। নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপ কোনটি? সঠিক উত্তর অপশন দেখো নদী মঞ্চ আছে, নদী মঞ্চ হবে, আবার উপত্যকার মধ্যে উপত্যকা এটা হবে, তো সঠিক উত্তর অপশন ডি এ ও বি।
নিম্নলিখিত কোনটির উপর মোনাড নক অবস্থান করে? সঠিক উত্তর অপশন এ পেনি প্লেন। Davis কত সালে তার শুষ্কতার ক্ষয়চক্রের ধারণা দেন? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি উনিশশো পাঁচ। কোন প্রাকৃতিক শক্তির দ্বারা শুষ্কতার ক্ষয়চক্র সম্পন্ন হয়? সঠিক উত্তর অপশন ডি বায়ুর দ্বারা। পেডিমেন্ট পেডিয়েন্টের সম্মুখভাগের পেডিমেন্টের সম্মুখভাগে সংযোজিত যে সমভূমি গঠিত হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ বাজাদা। ভূমিরূপের বিবর্তন ভূমিরূপের বিবর্তন ভূ ভূ অন্তরস্থ শক্তি দ্বারা উত্থানের হার এবং ভূবহিস্থ শক্তির প্রভাবে ক্ষয়ের হারে আনুপাতিক সম্পর্কের উপর নির্ভর করে, এই ধারণাটি কার? সঠিক উত্তর অপশন এ ডাব্লিউ পেং বা ওয়ালথার পেং। সঠিক উত্তর কোনটি দেখো, পেনিপ্লেন এলসি কিং, প্যানফ্যান ক্রিকমে, পেডিপ্লেন লসন, এনড্রাম পেং। কোনটি সঠিক উত্তর? কোনটি কে বলেছেন? সঠিক উত্তর হবে অপশন ডি এনড্রাম পেঙ্ক। এনড্রাম কথাটি পেঙ্ক বলেছেন, পেলিপ্লেন বলেছেন Davis. ওকে, পেডিপ্লেন বলেছিলেন তোমার এলসি কিং। ঠিক আছে, তো এগুলো এগুলো তোমার ভুল আছে, এটা এনড্রাম আছে পেং। নদী অববাহিকার মধ্যে হঠাৎ নদী অববাহিকার মধ্যে হঠাৎ ক্ষয়ের হার বা তীব্রতার পরিবর্তন এলে তাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে option A geomorphic threshold, geomorphic threshold. Davisian trio কোনটির সাথে যুক্ত নয়? সঠিক উত্তর অপশন ডি ল্যান্ডফর্ম। স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ সীমা কোনটি? সঠিক উত্তর অপশন বি সমুদ্র পৃষ্ঠ। সমুদ্রপৃষ্ঠে আয়তন বৃদ্ধিজনিত পুনর্জীবন লাভ কোনটি? এটা সঠিক উত্তর হবে অপশন সি ইউস্ট্যাটিক পুনর্জীবন। নদীর নিম্নক্ষয় করার ক্ষমতা পুনরুজ্জীবিত হওয়াকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুনর্জীবন লাভ। সঠিক উত্তর নির্বাচন করো, দেখে নি অপশনগুলো। ক্ষয়চক্র পরিণতি পরিণতি লাভের পূর্বে এই প্রতিবন্ধকতার সৃষ্টি হলো ক্ষয়চক্রের বাধা, ক্ষয়চক্রের শেষ সীমার পরিবর্তন ক্ষয়চক্রের বাধা দেয়, নদীর পুনর্জীবন লাভে নিক পয়েন্ট সৃষ্টি হতে পারে এবং সবকটি। সঠিক উত্তর হবে অপশন ডি সবকটি। সাইক্লিক ও নন সাইক্লিক নদী মঞ্চের ধারণা কে দেন? সঠিক উত্তর হয়েছে এখানে তোমাদের অপশন এ চোরলে। প্রিমারামকে অপর কি নামে ডাকা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ফাস্টেন বিন, প্রিমারাম ফাস্টেন বিন। নদীর ক্ষয়চক্রের কোন পর্যায়ে স্বাভাবিক বাঁধ গড়ে ওঠে? সঠিক উত্তর অপশন বি পরিণত পর্যায়ে। রিসেশন থিওরি কে দেন? সঠিক উত্তর option A A C Lawson. তো বন্ধুরা, আজকে আমরা cyclic and non cyclic erosional যে মতবাদগুলো, থিওরিগুলো আমরা আজকে দেখলাম। আমরা এরপরে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকে এখানেই, thank you so much, তোমার আমাদের সঙ্গে থেকো।